কি চলে আসলো দেখেন তো, আমার হাতে কিন্তু এমন এক diamond cream যেটা আপনাকে ড্রিমের মতো ফর্সা করবে। যেরকম স্বপ্ন আপনার ফর্সা হওয়ার, ঠিক এই রকম আপনার স্কিনটাকে করবে। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আমি Nusrat Shams mania লাইভ হয়ে গেলাম style maniacs and style maniacs BD থেকে। যে যেখানেই থাকুন না কেন লাইভটাকে জয়েন করে ফেলবেন এবং আমাকে জানিয়ে দিবেন আমাকে ঠিকমতো দেখা যাচ্ছে কিনা অ্যান্ড শোনা যাচ্ছে কিনা। সবাই একটু কষ্ট করে লাইভটাকে জয়েন করে ফেলেন। দেখেন তো আমার হাতে কি নিয়ে চলে আসলাম, যেটার জন্য আপনারা দীর্ঘ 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 দিন ধরে অপেক্ষা করতেছিলেন যে আপু এমন একটা ক্রিম এনে দাও যেটা আমাকে অতিরিক্ত লেভেলের ফর্সা করবে, যেটা আপনার স্কিনকে উইদাউট সাইড এফেক্ট, উইদাউট পাতলা হওয়া ছাড়া স্কিনটাকে সুন্দর করবে। সো আজকের লাইফটা কিন্তু কেউ মিস করবেন না, ঠিক আছে? আজকের লাইফটা কেউ ভুলেও মিস করবেন না, কারণ আজকে আমি যেই ক্রিম দেখাবো এটা চিন্তাও করতে পারবেন না। রুল ভাই, এটা টিটু ভাই, এটা এখন লাগবে না, আমি লাইভ শেষে এটা দেখতেছি।
রিমোট আছে, ব্যাটারি আছে,
আচ্ছা, একদম রিয়াল ডল লাগতেছে, thank you so much আপু। ভিটামিন জুস কবে আসবে? ভিটামিন জুস আপু আজকে রাতে মনে হয় ঢুকবে, ঠিক আছে? আজকে রাতে আমার কাছে ঢুকার কথা। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? সুন্দরী মনটা অনেক খুশি খুশি হয়ে গেল। আচ্ছা, আজকে যে ক্রিমটা দেখাবো এই ক্রিমটার ব্যাপারে একটু বলি। আপনারা তো এর আগে CK 2020 diamond cream use করছেন। CK 2020 diamond ক্রিমটা আর এটা কিন্তু সেম ক্রিম না। CK 2020 diamond ক্রিমটা হলো আমাদের থাইল্যান্ডের ক্রিম, যেটা আসবে হচ্ছে এটা একদম লাইভ করবে এবার থাইল্যান্ডে ঢুকার সাথে সাথে লাইভ করবো এই মাসের ধরেন লাস্টের দিকে 25-26 এরকম তারিখে। কোম্পানি আমাকে ডেলিভারির ডেটটা এক্স্যাক্ট এখনো জানায় নেই, কিন্তু এইটা হচ্ছে আমাদের ভিয়েতনামের রেডিয়েন্ট diamond cream, ঠিক আছে? রেডিয়েন্স diamond cream. যারা চান যে আপু আমি চাই তোমার মতো একটা স্কিন, অনেক বেশি ফর্সা স্কিন, অনেক বেশি সুন্দর স্কিন, অনেক বেশি পারফেক্ট স্কিন, তারা নিয়ে নেবেন হচ্ছে আমাদের ভিটা কিম ডায়মন্ড এই ক্রিমটা। এটা লুকিংটা দেখছেন কতটা গর্জিয়াস। এই রকম ক্রিম কি আপনারা এর আগে কখনো দেখছেন? এত পরিমাণের সুন্দর, এত পরিমাণের গর্জিয়াস যে হাতে নিলেই মনে হয় যে আপু ওয়াও, এটা কি জিনিস। এই ক্রিমের জারটা যখন আপনি হাতে নেবেন যে কেউ বলবে ও মাই গড, ঠিক আছে, এটা কি জিনিস, ও মাই গড, এটা কি জিনিস। এটা এত পরিমাণের আপনার স্কিনটাকে ফর্সা করে ফেলবে। এবং আপনার স্কিনে যদি দাগ থাকে, হালকা পাতলা মেস্তা থাকে, সব কিছু একেবারে নিমিষের মধ্যেই চলে যাবে। এই ক্রিমটা 3 থেকে, ঠিক আছে, 3 থেকে 7 দিনের ভিতরে আপনার স্কিনে কাজ করবে। 3 থেকে 7 দিনের ভিতরে এটা হচ্ছে আপনার স্কিনে কাজ করবে। যারা চান যে আপু আমি ইমার্জেন্সি একটা night cream চাই, ঠিক আছে, আমি একটা ইমার্জেন্সি night cream চাই, আমি একটা ভালো মানের night cream চাই যেটা আমাকে প্রচুর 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 পরিমাণের হোয়াইট করবে, তারা নিয়ে নেবেন হচ্ছে আমাদের এই রেডিয়েন্ট ডায়মন্ড ক্রিমটা। এইরকম ক্রিম এর আগে আমরা কখনোই আপনাদেরকে দেখাই নাই। এইটা হচ্ছে 3 থেকে 7 দিনের ভিতর আপনার স্কিনে কাজ করবে। যাদের স্কিন ড্যামেজ তারাও দেখবেন যে 7 দিনের ভিতরে রেজাল্ট পেয়ে গেছেন, তারাও দেখবেন 7 দিনের ভিতরে রেজাল্ট পেয়ে গেছেন। এটা একদম ভাসা ভাসা করে ফুল ফেসে আপনারা অ্যাপ্লাই করবেন, ভাসা ভাসা করে ফুল ফেসে অ্যাপ্লাই করবেন ডায়মন্ডের মতো। ঠিক আমি যেমন চকচক করতেছি, ঠিক ডায়মন্ডের মতো হচ্ছে আপনার স্কিনটা চকচক করবে, এই রকম গ্লো করবে, ডায়মন্ডের মতো চকচক করবে, যেটা আপনি চান যে আপু আমি চাই ডায়মন্ডের মতো আমার স্কিন চকচক করবে, ঠিক হচ্ছে এইটা দিলে আপনার স্কিন ডায়মন্ড ক্রিমের মতো, মানে হচ্ছে ডায়মন্ডের মতো চকচক করবে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। এইটা আমি একটু লাগায় দেখাই দিব। আপু স্কিনে কি অ্যাপ্লাই করছো? আপু আমি হচ্ছে স্কিনে আমাদের পক ডিডি ক্রিমটা দিছি, আমি হচ্ছে পক ডিডি ক্রিমটা দিছি। এবং আমার স্কিনে যে যে গ্লাসি ভাবটা দেখতেছেন, এটা হচ্ছে আপু আমি যে প্রোডাক্টগুলো ইউজ করি, বিশেষ করে হচ্ছে বাই ক্রিম, ঠিক আছে, বাই বাই ক্রিম, তারপর হচ্ছে আপনাদের কার facewash, তারপর হচ্ছে আমাদের কোলাজেন সোপ, এগুলোর কারণে স্কিন হচ্ছে এরকম চকচক করতেছে। আপু এটার সঙ্গে নতুন ফেস ওয়াশটা কম্বো করে দিই, এটার সাথে আমি সব কিছুর কম্বো করে দিব। এটার প্রাইজিংটা আগে বলে নেই। এইটার রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের 1850 টাকা। এইটার রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের 1850 টাকা। যারা এটা দুইটা নিবেন, যারা এটা দুইটা নিবেন, যে আপু আমি দুইটা নিব, এটা কিন্তু তিনটার কোর্সের একটা night cream. যারা তিনটা ইউজ করবেন টোটালি হচ্ছে, যারা দুইটা নিবেন তারা পাবেন হচ্ছে হলো 1800 টাকা করে, ঠিক আছে। যারা দুইটা নিবেন তারা পাবেন হচ্ছে 1800 টাকা করে। যারা তিনটা নিবেন, ঠিক আছে, যারা তিনটা নিবেন তারা পাবেন হচ্ছে 1700 টাকা করে। যারা দুইটা নিবেন তারা পাবেন 1800 টাকা করে, যারা তিনটা নিবেন তারা পাবেন 1700 টাকা করে। আর যারা একটা নিবেন তারা পাবেন 1850 টাকাতে। যারা একটা নিবেন তারা পাবেন 1850 টাকাতে, ঠিক আছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এইটার সাথে কম্বো করে নিব। যারা চান যে আপু আমি এটার সাথে শুধু একটা মুখ ধোয়ার কিছু নিব যেটা ইউজ করলে প্রচুর ফর্সা হবো, প্রচুর ফর্সা হবো, প্রচুর ফর্সা হবো, তারা এটার সাথে, ঠিক আছে, আমি ফেস ওয়াশের কম্বো দিব, এটার সাথে হচ্ছে পিঙ্ক কোলাজেন সোপের কম্বো দিব। প্রথমে কম্বো দিব হচ্ছে আমি যেটা ইউজ করে মুখ ধুইছি সেটা হচ্ছে কে এর facewash খা।
খায়ের facewash যেটা আপনাকে X3 লেভেলের ফর্সা করবে, যেটা আপনাকে X3 লেভেলের ফর্সা করবে, এবং এটার ভিতরে পিএইচ ব্যালেন্স 5.5 আছে, মানে এটা হচ্ছে আপনার স্কিনের পিএইচ ব্যালেন্সটাকেও ঠিক করবে। এইটার প্রাইসটা হচ্ছে 1000 টাকা, এটার প্রাইসটা হচ্ছে 1850 টাকা, ঠিক আছে? এটার প্রাইস দুইটা আসে হচ্ছে 2850 টাকা, কিন্তু যারা এই দুইটা একসাথে নেবেন, যারা হচ্ছে এই দুইটা কম্বোতে নেবেন, তারা কততে পাবেন? তারা পাবেন হচ্ছে 2600 টাকাতে। এই দুইটা যারা একসাথে নেবেন তারা পাবেন হচ্ছে আপনাদের 2600 টাকাতে, ঠিক আছে? এই দুইটা যারা নেবেন 2600 টাকার কম্বোতে। এইটা দিয়ে মুখ ধুবেন, এই facewash প্রচুর লেভেলের হোয়াইট করে, স্কিন একেবারে দেখবেন চকচকা করে, স্কিনের ড্যামেজ যদি থাকে সেটা রিপেয়ার করে ফেলে। এবং আপনার স্কিন পাতলা, কোনো কিছু অ্যাপ্লাই করতে পারে না, তারা হচ্ছে এই facewash দিয়ে মুখ ধুবেন, স্কিন আস্তে আস্তে মোটা হবে, গ্লোই হবে, হেলদি হবে। হেলদি স্কিন কিন্তু অনেক বেশি গ্লোই, যেমন আমার skin healthy skin, healthy skin হবে, ঠিক আছে? এইটা নিয়ে নেবেন X3 লেভেলের, ঠিক আছে? X3 লেভেলের, এবং এটার নামই কিন্তু হোয়াইট ফোম। এটার কাজই হচ্ছে হোয়াইটেনিং করা, আপনার স্কিনটাকে হোয়াইটেনিং করা। যারা শ্যামলা আপুরা আছেন, যারা শ্যামলা আপুরা আছেন তারা হচ্ছে ভাসা ভাসা করে এই ক্রিমটা লাগাবেন। যারা ফর্সা আপুরা আছেন তারা হচ্ছে এটা স্কিনের সাথে মিক্স করে ফেলবেন। যেমন আমি ফর্সা, আমি এটা কিভাবে অ্যাপ্লাই করব দেখাই দিচ্ছি। যেহেতু আমি ফর্সা, আমি কিভাবে এটা অ্যাপ্লাই করব, আমি হচ্ছে এটা একদম স্কিনের সাথে মিক্স করে ফেলবো, ঠিক আছে? আমি হচ্ছে এটা স্কিনের সাথে একেবারে মিক্স করে ফেলবো, যেহেতু আমি ফর্সা। আপনারা যারা শ্যামলা স্কিন তারা হচ্ছে এইভাবে ইউজ করবেন। যারা হচ্ছে শ্যামলা স্কিন, যে আপু আমি হচ্ছে হলো শ্যামলা, ঠিক আছে, তারা হচ্ছে এই রকম ভাসা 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 করে হচ্ছে অ্যাপ্লাই করবেন। যারা হচ্ছে শ্যামলা, যারা শ্যামলা তারা হচ্ছে ভাসা ভাসা করে অ্যাপ্লাই করবেন। একটা চামচ যদি দিতে পারো ভালো হয়। এবং এটার টেক্সচারটা দেখেন, এটার টেক্সচারটা দেখেন, এই যে এটার টেক্সচারটা দেখেন, দেখছেন? এইটার জাস্ট হচ্ছে টেক্সচারটা দেখেন যে কি পরিমাণ মাখনের মতো একটা টেক্সচার, ঠিক আছে? কি পরিমাণ মাখনের মতো একটা টেক্সচার। এইটা কিন্তু একটু হার্ড, এটা কিন্তু একটু হার্ড, যে কারণে এটা আপনার স্কিনের সাথে বসে যাবে, ঠিক আছে? স্কিনের সাথে বসে যাবে, ঠিক আছে? আচ্ছা আপু, আমার আম্মুর ফেসে অনেক মেস্তা হয়েছে, মেস্তার দাগগুলো কিভাবে যাবে একটু বলো। মেস্তার যারা হচ্ছে মেস্তা নিয়ে অনেক দিন ধরে ভুগতেছেন যে আপু আমি মেস্তার দাগ যাওয়াইতে চাই, ঠিক আছে, তারা হচ্ছে ডাবল অ্যাকশনের টাইগার ক্রিম নেবেন, তারা হচ্ছে ডাবল অ্যাকশনের টাইগার ক্রিম নেবেন। আপু আমার ফেসের বয়সের ছাপ কালো কালো হয়ে গেছে, আপু বয়সের ছাপ হলে হাইলোরনিক অ্যাসিড নেবেন, সেলিব্রিটি হাইলোরনিক অ্যাসিড সিরামটা নেবেন, 2000 টাকা প্রাইস, ঠিক আছে, 2000 টাকা প্রাইস। আচ্ছা এরপরে হচ্ছে যেটার সাথে কম্বো করব সেটা হচ্ছে আমাদের পিঙ্ক কোলাজেন সোপ। যেটার সাথে আমরা কম্বো করে দিব সেটা হচ্ছে পিঙ্ক কোলাজেন সোপ। এইটা আর পিঙ্ক কোলাজেন সোপ যারা নেবেন তারা পাবেন হচ্ছে 2500 টাকাতে। এইটা আর পিঙ্ক কোলাজেন সোপ যারা নেবেন তারা পাবেন হচ্ছে হলো 2500 টাকাতে। এটাতে আপনি যদি এটা ধরেন তিনটা না 10টা ইউজ করেন, এক ফোঁটা আপনার স্কিনে লোম গজাবে না, এক ফোঁটা আপনার স্কিন পাতলা হবে না, এক ফোঁটা আপনার স্কিন লাল হবে না।
ধরেন আপনি টানা 10টা ইউজ করবেন, আপনার স্কিন লাল হবে না, পাতলা হবে না, একেবারে স্কিন দেখবেন কি পরিমাণ ফর্সা চকচকে হচ্ছে, কি পরিমাণ স্কিন ফর্সা প্লাস হচ্ছে চকচকে হচ্ছে, ঠিক আছে? আইসবেরি থানাকা দিয়ে কি যাওয়া যাবে? হ্যাঁ আপু যাওয়া যাবে, কোনো সমস্যা নেই, চুলার কাছে যাইতে পারবেন, কোনো প্রবলেম নাই। কিন্তু হচ্ছে আইসবেরিটা দিয়ে চুলার কাছে যাবেন না, যাইতে এটা 7 মিনিট রাখেন, এটা আইসা লাগাবেন, চুলার কাছ থেকে এসে লাগাবেন, যখন আর চুলার কাছে যাবেন না। থানাকাটা আপনি লাগাইতে পারেন, ওইটাতে কোনো সমস্যা নেই, 1 ঘন্টা 2 ঘন্টা লাগায় রাখেন ফেসে। গতকালকে রাতেও আমি লাগায় রাখছি, এটা কোনো ম্যাটার না। আমি হচ্ছে একটু রেসর্টে গেছিলাম, একটু দেখলাম ট্যানিং লাগে, ট্যান ট্যান লাগে, তো হচ্ছে একটু সুইমিং পুলে ভিজছিলাম। সো হচ্ছে আমি আবার যেটা করছি সেটা হচ্ছে পকডিডি ক্রিম একটা ছোট ইয়াতে নিয়ে গেছে, যে আমি বডিতে লাগাবো সেটা পারি নাই, তাই হচ্ছে কালকে থানাকা যেমন আমি 2 ঘন্টা লাগানো ছিলাম, হাতে লাগাইছি, গলায় লাগাইছি, পায়ে লাগাইছি, ঠিক আছে। সো এটাই বললাম, থানাকা আপনি লাগাইতে পারবেন। এটার প্রাইস হচ্ছে আপু একটা 1850 টাকা, একটা হচ্ছে 1850 টাকা। যারা দুইটা নিবেন তারা পাবেন হচ্ছে 1700 টাকা করে। যারা হচ্ছে তিনটা নিবেন, সরি যারা দুইটা নিবেন তারা পাবেন হচ্ছে 1800 টাকা করে, যারা তিনটা নিবেন তারা পাবেন 1700 টাকা করে, ঠিক আছে? তারা পাবেন 1700 টাকা করে। এই যে এটার টেক্সচারটা জাস্ট দেখেন, ঠিক আছে? এই ক্রিমের জাস্ট হচ্ছে টেক্সচারটা দেখেন। আপনারা যারা স্কিনটাকে চান যে আপু আমি মাখনের মতো স্কিন করতে চাই, তোমার মতো স্কিন করতে চাই, একটা ভালো night cream চাচ্ছি, বা আপনি night cream অনেকগুলো ইউজ করছেন, এখন চাচ্ছেন অন্য একটা night cream ইউজ করতে, এটা নিয়ে নেবেন। এটার ভিতরে কিন্তু প্রচুর লেভেলের গ্লুটাথায়ন আছে, ঠিক আছে? এটার ভিতরে গ্লুটাথায়ন আছে, যেই কারণে এটা প্রচুর ফর্সা করবে। এটার ভিতরে কোলাজেন আছে, যেটা হচ্ছে আপনাকে বয়স কমাবে, স্কিন টান টান করবে, ঠিক আছে? এবং আপনার এটা ইউজ করলে কোনো প্রকার আই ক্রিমের দরকার নাই, ডলের মতো আইজ হয়ে যাবে। আপনার যদি এই নাইট ক্রিমটা ইউজ করেন কোনো প্রকার আই ক্রিমের আপনার দরকার না, আপনার চোখগুলো এমনি ডলের মতো হয়ে যাবে, ঠিক আছে? আপনার স্কিনের কোন জায়গা কালো, আপনি জাস্ট হচ্ছে এইটা লাগাবেন, ঠিক আছে? আপনার স্কিন কালো, আপনি জাস্ট হচ্ছে এইটা লাগাবেন। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। এটার টেক্সচারটা দেখেন কি জোস, আমি তো চামচ দিয়ে দেখাইতাছি, দেখছেন কি জোস এটার টেক্সচারটা। আমি কিন্তু ধরেন আমি কিন্তু গতকালকে রাতেও এটা ইউজ করে ঘুমাইছি, ঠিক আছে? আমি কিন্তু গতকালকে রাতেও এটা ইউজ করে ঘুমাইছি, ঠিক আছে? গতকালকে রাতেও এটা ইউজ করে ঘুমাইছি। এটা কিন্তু প্রচুর লেভেলের স্কিন ফর্সা করে, হাইলাইট করে, ঠিক আছে? ফর্সা করে, হাইলাইট করে। যে দেখেন আমার স্কিন দেখলে বুঝবেন। আপু স্কিনে ব্রণ হয়েছে কি লাগাবো? আপু স্কিনে এই গরমে যাদের ব্রণ হচ্ছে জিনসিং সাবান লাগাবেন, অথবা হচ্ছে আমাদের যে ইয়া সাবানটা হচ্ছে SM এর হচ্ছে বাই একনি সাবানটা আছে সেটা লাগাবেন, এই গরমে কিন্তু কম বেশি সবারই পিম্পল হচ্ছে। এই যে দেখেন আমার একটা পিম্পল, এই যে একটা পিম্পল দেখছেন, আমারও কিন্তু পিম্পল হয়। আমি কিন্তু ধরেন মেকআপ করে আসি না, যে কারণে আমার পিম্পল দেখা যাবে না, ঢাইকা যাবে, ঠিক আছে? আমার কিন্তু পিম্পল হয়। আমি একমাত্র সেলার যে কিনা একদম র ফেসে আসি, আইসা স্কিনে মুখ ধুই, ঠিক আছে, মুখ ধুই। সো এটা দেখছেন, এটা দেখছেন, এই পিম্পল কিন্তু আমারও হচ্ছে আপু, গরমে সবার পিম্পল হচ্ছে। আমি হচ্ছে যেটা করতেছি, ধরেন যে একদিন পর পর বা একদিন হচ্ছে জিনসিং সোপটা ইউজ করি, তারপর হচ্ছে SMA soap use করি। আমি যেহেতু সোপ লাভার, আমি আসলে কম বেশি সব সোপই ইউজ করি। এই যে এইটা অথবা এইটা, আপনাদের এটার প্রাইস হচ্ছে 1000 টাকা, এটার প্রাইস হচ্ছে 600 টাকা। যার বাজেট যেটা সেটা নিয়ে নেবেন, ঠিক আছে? যার বাজেট যেটা সেটা হচ্ছে নিয়ে নেবেন। আপু জিনসিং সোপের প্রাইস কত? 1000 টাকা। জিনসিং সোপের প্রাইস হচ্ছে 1000 টাকা। কোরিয়ান জিনসিং আছে এটার ভিতরে, ঠিক আছে? কোরিয়ান জিনসিং আছে যেটা আমি খাই। আচ্ছা আপু, চোখের নিচের কালো দাগ এইটাতে চলে যাবে আপু, চোখের নিচের কালো দাগ হচ্ছে আপনার এইটাতে চলে যাবে। এই ক্রিমে হচ্ছে আপনার চোখের নিচের কালো দাগ চলে যাবে আপু। এই ক্রিমের গ্রাম হচ্ছে 30 গ্রাম। এই যে 30 গ্রামের একটা ক্রিম, এটা কিন্তু অনেক বড় একটা ক্রিম, ঠিক আছে? অনেক বড় একটা ক্রিম, ভিতর থেকে উপর পর্যন্ত আমি একদম বের করে দেখাই দিছি, ঠিক আছে? অনেক বড় একটা ক্রিম, 30 গ্রামের একটা ক্রিম, প্রাইস হচ্ছে 1850 টাকা। যারা সিঙ্গেল পারচেস করবেন, এবং আমি জানি এটা সবাই তিনটা করে নেবেন, এটা হচ্ছে তিনটার কোর্স। আপনি তিনটা কেন, আপনি একটা ইউজ করলে আপনি করবেন আপু আমি এটা তিনটা না, আমি এটা সারা জীবন লাগাইতে চাই, আমি হচ্ছে এটা সারা জীবন লাগাইতে চাই। এবং এটা কিন্তু আমি আপনাদেরকে বলবো না, আপনি যদি চান যে সারা জীবন আপু আমি প্রতিদিন লাগাবো, সপ্তাহে 2 দিন একদিন না, আমি প্রতিদিন লাগাবো, আমি বলবো এটা আপনি প্রতিদিন লাগান, এটাতে আপনার স্কিনে কিচ্ছু হবে না, এটাতে আপনার স্কিনে হচ্ছে কোনো কিছুই হবে না। এটা এত পরিমাণের স্কিন ফর্সা করবে এবং এটা কিন্তু ইমার্জেন্সি লেভেলের হোয়াইট করবে। আপনার সামনে প্রোগ্রাম আছে, বিয়ে আছে, আপনি নিজে বিয়ে করবেন সমস্যা, ঠিক আছে? স্বয়ং আপনি নিজে সামনে বিয়ে করবেন স্বয়ং, যে আপু আমি নিজে বিয়ে করব, আমি চাই উইদাউট এনি মেকআপ। দেখেন আমার মতো যদি স্কিন হয় আপনার কিন্তু মেকআপের দরকার না, আপনি তো বিয়ে করতে পারবেন না মেকআপ ছাড়া। আমার স্কিন যদি আমার বিয়ের সময় এমন হইতো, আমি ভাই মেকআপ ছাড়া বিয়ে করতাম, এক ফোঁটা মেকআপ স্কিনে লাগাইতাম না। আমার রিয়াল স্কিন সুন্দর, আমি মেকআপ কেন লাগাবো? মেকআপ লাগাইলে কি গ্লাসিগুলো দেখা যাবে আমার স্কিনে? দেখা যাবে না। সো আপনারা যারা চান যে আপু আমি হচ্ছে মেকআপ ছাড়া বিয়ে করব, আপনারা হচ্ছে এই night cream নেবেন। এইটা যদি আপনি মাখেন, আপনি এক মাসের ভিতরে উইদাউট এনি মেকআপ বিয়ে করতে পারবেন। উইদিন 1 মান্থের ভিতরে আপনি উইদাউট এনি মেকআপ হচ্ছে হলো বিয়ে করতে পারবেন। এটা আপনাকে এত পরিমাণের হোয়াইট করবে, ঠিক আছে? এটা আপনাকে এত পরিমাণের হোয়াইট করবে যেটা আপনার চিন্তার বাহিরে, যেটা আপনার চিন্তার বাহিরে। এরপরে যেটার সাথে এটা কম্বো করে দিব, এটা থানাকার সাথে কম্বো করে দিব, থানাকাটা দিব, থানাকার সাথে night cream এর কম্বো, ওই যে এই যে
ক্যারোটিন।
এই যে থানাকার সাথে হচ্ছে এইটার কম্বো করে দিব, ঠিক আছে? থানাকার সাথে হচ্ছে এটার কম্বো করে দিব। এটার প্রাইসটা, এই থানাকার প্রাইসটা হচ্ছে 1200 টাকা করে, এটার প্রাইস হচ্ছে 1850 টাকা করে, ঠিক আছে? যারা এই দুইটা একসাথে নিবেন, যারা এই দুইটা একসাথে নেবেন তারা পাবেন হচ্ছে আপনাদের, এই দুইটা যারা একসাথে নেবেন তারা পাবেন হচ্ছে 2500 টাকাতে। যারা এই দুইটা একসাথে নেবেন তারা পাবেন হচ্ছে 2500 টাকাতে। এই থানাকাও আপনাকে ফর্সা করবে, এই night cream একটা আপনাকে ফর্সা করবে। যারা প্রচুর ফর্সা হইতে চান, যা আমি ফর্সা হইতে চাই প্রচুর, তারা হচ্ছে এই দুইটা একসাথে নিয়ে নেবেন। যারা স্কিনটাকে প্রচুর লেভেলের হোয়াইট করতে চান, যা আমি হচ্ছে স্কিনটাকে প্রচুর লেভেলের হোয়াইট করতে চাই, তারা হচ্ছে এই দুইটা নিয়ে নেবেন, ঠিক আছে? আপু স্কিনে অনেক ব্রণ, কি করব কোনো উপায় পাচ্ছি না, তুমি একটু সাজেস্ট করো। আপু স্কিনে যদি ব্রণ থাকে বাই বাই একনে ক্রিমটা লাগান, আস্তে আস্তে ব্রণ একেবারে গায়েব হয়ে যাবে। ginseng soap দিয়ে মুখ ধুবেন, ginseng soap দিয়ে মুখ ধুবেন, ঠিক আছে? ginseng soap দিয়ে মুখ ধুবেন আর হচ্ছে বাই বাই একনে ক্রিমটা লাগাবেন, আপনার স্কিনের পিম্পল টিম্পল সব চলে যাবে। এখান থেকে বাই একনে ক্রিম নিছে কি?
নাই আপু, নিয়ে গেছে।
তোমরা না একটা কথা বলো, নিয়ে গেছে এখান থেকে, কিন্তু রুহুল ভাই প্রোডাক্ট নেয় না।
এখানে তো নাই আপু।
রুহুল ভাইকে ডাক দাও তো। আপু জিনসিং ক্রিমের সাথে কম্বো করে দাও, দাও নিউ ক্রিম। আপু জিনসিং ক্রিমের সাথে কম্বো করে দাও নিউ ক্রিম। না, জিনসিং ক্রিমের সাথে নিউ ক্রিমের কম্বো হবে না আপু। জিনসিং ক্রিমের সাথে রেডিয়ান্ট diamond ক্রিমের কম্বো হবে না, ঠিক আছে? রেডিয়ান্ট diamond ক্রিমের হচ্ছে কম্বো হবে না। আপু পারফেক্ট থানাকা নিয়ে রাখছে। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা সিঙ্গেল নিয়ে নেবেন। আপু এই ক্রিমটাতে কি ব্ল্যাক স্পট রিমুভ হবে? হালকা পাতলা আপনার স্কিনের স্পট একেবারে চলে যাবে। হালকা পাতলা স্কিনের স্পট বলেন, মেস্তা বলেন, আপনার স্কিনের হাইপার পিগমেন্টেশন বলেন, সবকিছু চলে যাবে, ঠিক আছে? সবকিছু হচ্ছে চলে যাবে। আচ্ছা আপু ইনবক্সটা চেক করো আপু, ঠিক আছে আপু, চেক করা হবে, কারণ আমাদের পেজে অলরেডি প্রচুর রাশ, ঠিক আছে আপু? এটা তো কমেন্টস করলাম, একটাও পড় না। ফ্রুডিয়া সুথিং জেল, আপু ফ্রুডিয়া সুথিং জেল থেকে কত ভালো সুথিং জেল সেল করি, এখনো আপনি ফ্রুডিয়াতে আছেন? ফ্রুডিয়া আজ থেকে 6 বছর আগে সেল করছে, আজ থেকে 6 বছর আগে, দেখছেন আমাদের 6 বছর আগের প্রোডাক্টও কাস্টমার চায়। মিসেস সোনা কতদিন হয়ে গেল তোমাকে দেখি না। আচ্ছা আপু কোলাজেন এক্স নাকি এটা বেশি হোয়াইট করবে? আপু এইটার ইনগ্রিডিয়েন্টস টোটালি আলাদা, কোলাজেন X3 থেকে হচ্ছে এটার ইনগ্রিডিয়েন্টসটা টোটালি আলাদা, ঠিক আছে? এটার ভিতরে হচ্ছে আপনার গ্লুটাথায়ন আছে এবং এটার ভিতরে যে গ্লুটাথায়নটা ইউজ করা হয়েছে টোটালি র অ্যাক্টিভ গ্লুটাথায়ন এটাতে ইউজ করা হয়েছে, ঠিক আছে? Totally raw active glutathione use করা হয়েছে এবং এটাতে আরবুটিন ইউজ করা হয়েছে, ঠিক আছে? এটার ভিতরে সেরামাইডস ইউজ করা হয়েছে যেটা স্কিনটাকে মোটা করবে। কোনো night cream কিন্তু স্কিন মোটা করবে না, এই night cream আপনি স্কিন মোটা করতে পারবেন, ঠিক আছে? আপু বলতে বলতে হতাশ হয়ে গেছি যে প্লিজ প্লিজ বডি ক্রিমে অফার দেন। আপু বডি ক্রিম স্টকে নাই, কেমন অফার দিব? বডি ক্রিম আমাদের পর্যাপ্ত লেভেলের অফার দেওয়ার মতো স্টকে নাই, জীবনে থাকবে বলে মনে হয় না। যেটা পারবো না সেটা কেন বলবো আপনাকে? আপনি সারাদিন বলতে থাকেন আপু আমি বডি ক্রিমে অফার দিতে পারবো না, যেটা পারবো না সেটা বলে লাভ নাই। আমাদের বডি ক্রিম লোটাস আর কোলাজেন X3, collagen X3 তো তাও আমি অফার দিতে পারছিলাম, ঠিক আছে? লোটাস বডি ক্রিমের আমাদের অফার কখনো আমি দিতে পারবো না। কেন দিতে পারবো না এটা ধরেন যে আপনি আমাকে যদি জিজ্ঞেস করেন আমি কোনো অ্যান্সার দিতে পারবো না, কারণ এটার যে হচ্ছে ডিমান্ড এই পর্যন্ত আমরা সাপ্লাই ঠিক মতো দিতে পারি না। সবসময় দেখবেন লোটাস বডি ক্রিমের আপুরা বিকাশ যারা করছে তারাও দুই একদিন লেটে পায় প্রোডাক্ট। আপনি দেখবেন ঢাকার ভিতরে অর্ডার দিলেও লেটে পায়, কারণ আমাদের লোটাস বডি ক্রিমটা আপু ইনস্ট্যান্ট স্টকে থাকে না। আমাদের প্রতি সপ্তাহে লোটাস বডি ক্রিম 3বার ঢুকে, ধরেন এই যে আজকে লোটাস বডি ক্রিম স্টকে নেই, কালকে আবার ঢুকে যাবে লোটাস বডি ক্রিম। তো কি হবে, আজকে যেগুলো আপনারা অর্ডার করছেন গতকালকে, তাই সেটা পেতে পেতে আমরা ডেলিভারি দিব আগামীকালকে, তারপরে পাবেন। লোটাস বডি ক্রিমের আপু এত চাহিদা, আমাদের সব থেকে বেশি এয়ারপোর্টও জানে যে সব থেকে বেশি আমাদের ঢুকে লোটাস বডি ক্রিম, এইরকম রেগুলার ঢুকে, এত পরিমাণের চাহিদা। আমাদের লোটাস বডি ক্রিম আসার পর থেকে কেউ কোনো বডি ক্রিম লাগায় কাস্টমাররা মজা পায় না। একবার যদি আপনি আমাদের লোটাস বডি ক্রিম ইউজ করেন, আপনি পৃথিবীর কোনো বডি ক্রিম ইউজ করে মজা পাবেন না, ঠিক আছে? কোনো বডি ক্রিম ইউজ করে মজা পাবেন না। আচ্ছা আপু, চুল পড়া নিয়ে অনেক প্রবলেম আছে, অনেক খারাপ লাগে চুলগুলোর জন্য। আর আমার চুল হচ্ছে মাশাল্লাহ মাশাল্লাহ, থু থু থু, আমার চুল তো আমি প্রোডাক্ট ইউজ করে সুন্দর করে ফেলছি। আপু জয়েন হয়ে গেলাম। আপু লিগানোটাতে একটু অফার দাও প্লিজ। লিগানো হচ্ছে 1800 টাকা আপু, লিগানো 1800 টাকাতেই নিতে হবে, ঠিক আছে? এটা অনেক ভালো, এটা 1800 টাকা না, 8 লাখ টাকার কাজ করা আপনার চুলে। আপু প্রাইভেট পার্ট হোয়াইট করার ক্রিম কি? এই যে ওই ক্রিমটা দাও তো, ওই যে লাভলি বাট, হ্যাঁ এটা না, এটা না, এই যে বড় ক্রিমটা, পাঁচার ছবি দেওয়া, আর কেমনে কইতাম, ঠিক আছে? এই যে এটা ডকুমেন্ট চলে আসছে। আপনাদেরকে যে জিনিসটা দেখাবো এটা হচ্ছে নাকিজ ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে? নাকিজ হচ্ছে হলো একটা ডক্টরি ব্র্যান্ড। আপনারা যারা চান প্রাইভেট পার্ট হোয়াইটেনিং করতে, ঠিক আছে, প্রাইভেট পার্ট হোয়াইটেনিং করতে, আপনাদের যাদের হচ্ছে স্কিন কেমন চিকেন স্কিন, ঠিক আছে, যে হচ্ছে আপনি এই জায়গায় ধরলে কেমন খসখসা লাগে, আপনার হচ্ছে সিক্রেট প্লাস এগুলো ধরলে কেমন লাগে, তারা হচ্ছে এটা নেবেন। এটার প্যাকেজিংটা জাস্ট দেখেন, ঠিক আছে, এটার প্যাকেজিংটা জাস্ট হচ্ছে দেখেন। আপনারা যারা চান এটা হচ্ছে স্মুথ করবে, ঠিক আছে, রিপেয়ার করবে, আপনার হচ্ছে স্মুথ করবে, রিপেয়ার করবে, আপনার হচ্ছে স্মুথ করবে হচ্ছে প্লাস হচ্ছে রিপেয়ার করবে। এটা হচ্ছে এইরকম একটা প্রোডাক্ট। এই যে এটার প্রাইসটা হচ্ছে 1800 টাকা। এটা হচ্ছে মেডিকেটেড একটা প্রোডাক্ট, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে মেডিকেটেড একটা আইটেম, মেডিকেটেড একটা প্রোডাক্ট, ঠিক আছে। এটা হচ্ছে আপনারা সিক্রেট প্লেসে হচ্ছে লাগাইতে পারবেন, আপনার হচ্ছে ব্যাক সাইডে লাগাইতে পারবেন। যাদের হচ্ছে চিকেন স্কিন, কালার সুন্দর না, সমান না, স্মুথ না, ঠিক আছে, তারা হচ্ছে ব্যাকে লাগাবেন, ঠিক আছে, বাম্পে লাগাইতে পারবেন। এটা দেখবেন একদম চিকেন স্কিন ঠিক করে ফেলছে। থাকে না যে চিকেনের মতো কেমন খসখসা খসখসা স্কিন, কেমন মনে হচ্ছে যে আমাদের গায়ে লোম দাঁড়ায় গেলে যেরকম স্কিন, এইরকম যাদের স্কিন, তারা হচ্ছে এটাকে বলে চিকেন স্কিন। এই চিকেন স্কিন এটা ঠিক করবে, আপনার প্রাইভেট পার্ট হোয়াইটেনিং করবে, ঠিক আছে। আপনারা যারা হচ্ছে প্রাইভেট পার্ট ডার্ক নিয়ে খুবই ডিপ্রেস, তারা হচ্ছে এটা হোয়াইটেনিং করবে, ঠিক আছে। এটা কিন্তু একেবারে সাবধানে অ্যাপ্লাই করবেন, এটা যেন হচ্ছে আপনার ভাজাইনাল এরিয়ার ভিতরে না যায়, ঠিক আছে। গোসলের সময় দিয়ে হচ্ছে জাস্ট 2 মিনিট একটা মাসাজ করবেন। এই যে দেখাই আপনাদেরকে, গোসলের সময় দিয়ে জাস্ট হচ্ছে 2 মিনিট মাসাজ করবেন, ঠিক আছে। গোসলের সময় দিয়ে হচ্ছে হলো জাস্ট 2 মিনিট বাসটা, এটাতে হচ্ছে কোনো হার্মফুল কেমিক্যাল এটাতে ইউজ করা হয় নাই, ঠিক আছে। এখানে লেখাই আছে হার্মফুল কেমিক্যাল হচ্ছে এটার ভিতরে হচ্ছে একেবারে ইউজ করা হয় নাই।
এই যে দেখেন এখানে লেখা আছে যে কোনো হার্মফুল কোনো কিছু এটার ভিতরে হচ্ছে ইউজ করা হয়নি। এটার কভারটা কই, ঠিক আছে, হার্মফুল কোনো কিছু হচ্ছে ইউজ করা হয়নি। যে দেখেন ন্যাচারাল, এটা হচ্ছে একেবারে স্মুথ রিপেয়ার এবং হচ্ছে প্যারাবিন ফ্রি, ঠিক আছে, এখানে লেখা আছে এটা হচ্ছে ন্যাচারাল স্মুথ সুন্দর প্যারাবিন ফ্রি, ঠিক আছে। এটা এভাবে ইউজ করবেন এবং এটার টেক্সচারটা জাস্ট দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখছেন এটা টেক্সচারটা দেখছেন, পুরা হচ্ছে ক্রিমের মতো একটা টেক্সচার, পুরা হচ্ছে ক্রিমের মতো একটা টেক্সচার। এটার প্রাইসটা হচ্ছে আপনাদের 1800 টাকা করে। এই যে দেখেন আমি এটা হচ্ছে পানি দিয়ে ওয়াশ করে ফেললাম, এটা কিন্তু পানি দিয়েও আপনি ওয়াশ করতে পারবেন। সো হচ্ছে গোসল যখন করবেন 2 মিনিট এটাতে মাসাজ করবেন, ঠিক আছে, 2 মিনিট হচ্ছে এইটা দিয়ে হচ্ছে মাসাজ করবেন। এটা আপনি দুইভাবেই ইউজ করতে পারবেন, ঠিক আছে। আপনি যদি চান যে আপনি এটা দিয়ে রাখবো, এভাবে আপনি দিয়ে রাখতে পারবেন, প্লাস হচ্ছে গোসলের সময় 2 মিনিট মাসাজ করবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার সিক্রেট প্লেসটাকে হোয়াইটেনিং এর কাজ করবে। যারা সিক্রেট প্লেস হোয়াইটেনিং করতে চান, যে আমার প্রচুর ডার্ক স্পট আছে, স্মুথ না, খসখসা খড়খড়া, ঠিক আছে, পিম্পলের মতো উঠে, তারা হচ্ছে এটা ইউজ করবেন এবং আপনার ব্যাক সাইডে এটা ইউজ করতে পারবেন। এই যে দেখেন এটা কি কি কাজ করে আমি একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে লেখাই আছে, আমি কিন্তু একদম লেখাটাই পড়তেছি, ঠিক আছে। এটা হচ্ছে একনেতে কাজ করবে, মানে বডিতে যদি একনে থাকে সেটাতে কাজ করবে, নিতে কাজ করবে, এলবোতে কাজ করবে, তারপর হচ্ছে ইনার থিংকে কাজ করবে, মানে হচ্ছে ভাজাইনাল এরিয়া, প্রাইভেট পার্টে কাজ করবে, স্ট্রেস মার্ক আপনার আছে, মানে হচ্ছে থাকে না ফাটা দাগ, ফাটা দাগে এটা হচ্ছে কাজ করবে, ডার্ক স্পটে এটা কাজ করবে। আপনার বডিতে ফাটা দাগ আছে, আপনি এটা ফাটা দাগে ইউজ করতে পারবেন, তখন এটা আপনি ক্রিমের মতো ইউজ করবেন। আপনি কিন্তু গোসলের সময় এটা এইভাবে জাস্ট অল্প একটু দিয়ে 2 মিনিট মাসাজ করবেন প্রাইভেট পার্টে, এবং আপনি চাইলেই সারাদিন যদি চান এটা আপনি প্রাইভেট পার্টে ক্রিমের মতো লাগায় রাখবেন, সেটা লাগায় রাখতে পারবেন। এই যে দেখেন এখানে লেখাই আছে apply the morning and evening on the area you কি ওয়্যার you have problem, যেখানে তোমার প্রবলেম আছে তুমি সেটাই হচ্ছে দিনে এবং রাতে উভয় লাগায় রাখতে পারো। আপনার যেখানে ধরেন আপনার আন্ডার আর্মস চান হোয়াইটেনিং করতে, সেখানে লাগায় রাখতে পারেন, আপনার সিক্রেট প্লেসে লাগায় রাখতে পারেন, কিন্তু গোসলের সময় মাস্ট বি এটা ইউজ করবেন। এই জন্য আমি দেখাই দিই, কারণ আমি এটা গোসলের সময় মাস্ট বি ইউজ করি আন্ডার আর্মসের সিক্রেট পার্টে, ঠিক আছে। সব জায়গাতে আপনি ইউজ করতে পারবেন। যদি স্ট্রেস মার্ক থাকে পেটে, যে ফাটা দাগ, ঠিক আছে, বাচ্চা হয়েছে ফাটা দাগ, মোটা থেকে চিকন হয়েছে, যেমন আমি মোটা থেকে চিকন হওয়ার পর আমার পেটে হয়েছে ফাটা দাগ আসছে, আমার এর আগে কখনো ফাটা দাগ ছিল না। সো আমি হচ্ছে ফাটা দাগে এটা এখনো দেওয়া শুরু করি নাই, যেটা করি নাই সেটা বলে লাভ নেই, আমি এখনো ফাটা দাগে এটা দেওয়া শুরু করি নাই। তো ফাটা দাগে এটা দিতে পারবেন। আপনার হচ্ছে গলাতে অনেকের ফাটা দাগ থাকে, মোটা থেকে, অনেকের হচ্ছে হাতে ফাটা দাগ থাকে, স্লিভলেস পরতে পারেন না, তারা হচ্ছে এটা ফাটা দাগে ইউজ করতে পারবেন। এর প্রাইসটা হচ্ছে 1800 টাকা করে। আপনারা হচ্ছে জাস্ট লিখে সার্চ দেন নাকিস, নাকিস জাস্ট হচ্ছে লিখে সার্চ দেন, এত পরিমাণের হচ্ছে এটা রিভিউ দেখবেন।
এটার প্রচুর ভিডিও পাবেন, এই যে দেখেন এটার হচ্ছে প্রচুর ভিডিও পাবেন। এটা হচ্ছে বেস্ট সেলিং একটা প্রোডাক্ট। এই যে যাদের হচ্ছে এরকম বাম্প হয়, ঠিক আছে, যে হচ্ছে এই এরিয়াতে আপু বাম্প হয়, সেই জায়গাতে হচ্ছে আপনি এটা ইউজ করতে পারবেন। এই যে দেখেন বিফোর আফটার, আল্লাহ রে কি রিভিউটা দিছে। এই যে দেখেন ফাটা দাগ, ফাটল দাগ চলে গেছে, দেখছেন একদম সমান হয়ে গেছে। এটা এত পরিমাণের ভালো। এটা হচ্ছে আপনার কিসের সমস্যা, এই যে দেখেন আপনার এরকম কালো, ঠিক আছে, এরকম কালো, এরকম কালো, আপনার বডি হচ্ছে এরকম কালো, এখান থেকে এরকম করে ফেলবে এটা, ঠিক আছে। এটা হচ্ছে জাস্ট লাগায় রাখবেন আপনি, ঠিক আছে, এটা হচ্ছে জাস্ট লাগায় রাখবেন। এই যে আপনার প্রাইভেট পার্টের ছবি দিয়ে দিছে, ঠিক আছে, প্রাইভেট পার্টের ছবি দিয়ে দিছে, এরকম কালো এরকম হোয়াইট হয়ে গেছে, দেখছেন কালো এরকম আপনার হোয়াইট হয়ে গেছে। এটা এত পরিমাণের ভালো এবং এটা 100% সেফ। আপনাদের যাদের এইসব জায়গা কালো আছে একেবারে ঠিক করে ফেলবে, একেবারে হচ্ছে ঠিক করে ফেলবে। এটা রিভিউ দেখতে দেখতে অজ্ঞান হয়ে বাসা থেকে বের হয়ে যাবেন, ঠিক আছে, অজ্ঞান হয়ে বাসা থেকে বের হয়ে যাবেন। এই যে দেখেন এটা আন্ডার আর্মসে লাগাইতে পারেন, বিকিনি এরিয়াতে লাগাইতে পারেন, পেটে লাগাইতে পারেন, আপনার কোন জায়গাতে সমস্যা, ঠিক আছে, কোন জায়গাতে সমস্যা, আপনাদের জন্য কিন্তু বেস্ট একটা প্রোডাক্ট কিনে দিচ্ছে। এটা কিন্তু আমার আসছে অনেক আগে, এটা ডকুমেন্টের জন্য আমি বসেছিলাম, কারণ এটা যেহেতু প্রাইভেট পার্টের প্রোডাক্ট, এটার জন্য একটা এক্সট্রা ডকুমেন্ট ক্যারি করা লাগে, ঠিক আছে। ওই ডকুমেন্টটা আমি যেহেতু এর আগে ওইভাবে সেল করি না, আমি কিন্তু কখনো এই ধরনের প্রোডাক্ট সেল করি না সেফ না হয়ে। সো এই ডকুমেন্টটা এনে তারপর হচ্ছে আপনাদেরকে এটা দেখাচ্ছি। এই যে দেখেন নতুন স্কিন পাবেন, এই জায়গাতে হচ্ছে নতুন স্কিন পাবেন। দেখছেন আপনার কি সমস্যা, এই যে দেখেন এটা কিন্তু একদম সার্টিফাইড একটা প্রোডাক্ট, ডক্টর রিকমেন্ডেড একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু রিয়াল রিভিউ, এই যে দেখেন কি রিয়াল রিভিউ এগুলো, দেখছেন রিয়াল রিভিউ এগুলো। দেখেন আন্ডার আর্মসের কি রিভিউটা দিছে, দেখছেন আন্ডার আর্মসের কি রিভিউটা দিছে। আপনার কোন জায়গাতে সমস্যা, আপনার কোন জায়গাতে সমস্যা, আপনার রিভিউ দেখতে দেখতে এটা সব কিন্তু অরিজিনাল রিভিউ দেখেন, ঠিক আছে। আপনার কোন জায়গাতে সমস্যা আপনি খালি হচ্ছে এইটা লাগাবেন, কোন জায়গাতে সমস্যা আপনার হচ্ছে গলার নিচ থেকে শুরু করে যে কোনো জায়গাতে এটা লাগাইতে পারবেন আপনি, ঠিক আছে, যেই কোনো জায়গাতে। আপনি হচ্ছে গোসলের সময় আমি যেটা করি হচ্ছে ফেস ওয়াশের মতো 2 মিনিট মাসাজ করি এবং ক্রিমের মতো লাগায় রাখি আফটার শাওয়ার, ঠিক আছে। আপনি হচ্ছে আফটার শাওয়ার ক্রিমের মতো লাগায় রাখতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু মেনলি ক্রিম একটা, ঠিক আছে, এটা হচ্ছে মেনলি একটা cream, private part, secret part হচ্ছে আপনার আন্ডার আর্মস, এই বিকিনি এরিয়া, এইসব জায়গার ক্রিম। আচ্ছা আপু night cream ইউজ করে কি আগুনের সামনে যাওয়া যাবে? আপু night cream মানে কি আপনি নাইটে ইউজ করবেন। night cream ইউজ করে মোবাইলটা টিপা পর্যন্ত ঠিক না। মোবাইলের আমি তো night cream লাগাই যদি মোবাইল টিপি আমার ব্রাইটনেস দেখবেন 2-3%, আমার দেখতে খুব কষ্ট হয়। তারপরও হচ্ছে আপু আমি night cream লাগাই মোবাইল টিপি না, মানে লাইট বাড়ায় মোবাইল টিপি না, এটাতেও নাইট ক্রিমের জন্য ক্ষতিকর। night cream লাগানো মানে আপনার মাথার উপরে লাইট বন্ধ থাকবে, আপনার মাথার উপরে লাইট বন্ধ থাকবে, ইউভি যেন night cream, এটার নাম কেন night cream, এটা কেন ডে ক্রিম না? আপনি কেন রোদের সামনে চুলার সামনে যাবেন, উল্টা তো আপনার স্কিন বার্ন করবে, ক্ষতি হবে, আপনার স্কিন পুইরা যাবে, ঝলসে যাবে, ঠিক আছে। সো এই কাজ ভুলও করবেন না। নাইট মানে কি, এটা নাইটে ইউজ করতে হবে আপনাকে, ঠিক আছে, you have to use it night.
আচ্ছা আপু, এটার প্রাইসটা বলে দিছি। এটা এত ভালো ক্রিম, আপনারা লাগায় কালকে থেকেই দেখবেন রিভিউ দিবেন, মানে আপনারা লাগানোর পর থেকেই 3 দিন কেন, এর আগে থেকেই রিভিউ দিবেন। আপনার স্কিন কোয়ালিটি ভালো থাকলে আপনি রাতে লাগাইলে সকালে দেখবেন একটা চেঞ্জ, আপনি দেখবেন আপনার স্কিনটা ফ্রেশ লাগতেছে, গ্লো লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে, এইরকম একটা চেঞ্জ আপনি বুঝতে পারবেন। ধরেন আপনার স্কিন কোয়ালিটি যদি ভালো, এইরকম একটা হাইলাইট করবে আপনার স্কিন। আমাকে দেখে যেমন মনে হচ্ছে না, আমি কিন্তু কিচ্ছু লাগানো না, আমার স্কিন দেখে হাইলাইট মনে হচ্ছে না, ঠিক এরকম হাইলাইট করবে। আপু আসসালামু আলাইকুম, আমি তোমার একজন regular client, thank you so much আপু। ওমা ইসলাম আপু, ও সরি অর্ণা ইসলাম আপু, ঠিক আছে। আমি হচ্ছে এখন লাইভটা ক্লোজ করে দিব, আমি সবাইকে প্রাইজিং বলে দিচ্ছি, সো যার যেটা লাগবে সেটা নিয়ে নেবেন। আশা করি সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।